হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর গরমের আরাম শাড়ি, সেটা হচ্ছে একদমই একদমই কোটা মহেশ্বরী শাড়ি। সো চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলি থাকবে আপু, ডার্ক লাইট সব ধরনের কালার থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং খুবই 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 কমফোর্টেবল এই শাড়িগুলি থাকে আপু, একদম কোটার উপরে থাকবে শাড়িগুলি, খুবই সুন্দর খুবই সুন্দর দেখতে, জাস্ট ওয়াও দেখতে। এবং তার সাথে ম্যাটেরিয়াল তো আপু বলেই দিলাম একদম কোটা, এবং এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি পেয়ে যাচ্ছি। এত সুন্দর এত সুন্দর কোটাটা একটুখানি আমি ক্লোজ করে দেখাই। সো এরকম কোটা ম্যাটেরিয়ালের উপর থাকবে, এরকম সুন্দর হচ্ছে পার্ট থাকছে এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে কালার থাকছে। ওকে, হাই সোমা আপু, হ্যালো আপু, all clear, thank you so much. Mandakini available আছে আপু? মন্দাকিনী মনে হয় 8 আর হচ্ছে 8 আর কতজন দেখলাম, 5, 8 আর 5 আপু, 8 আর 5 আমি দেখেছি, দুইটা আছে। যদি ইনবক্স করতে হয় একটুখানি কষ্ট করে ইনবক্স করে দেন। Share done, thank you so much ভাবি, thank you so much. তুমি কালকে কেন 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 এত কাহিনী করেছো ভাবি, এত কাহিনী কেন করেছো? খুব নর্মাল ব্যাপার। ওকে, সো আমি ওকে, সো সবাই একটুখানি জয়েন করে একটুখানি লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি। অলরেডি সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। সো রূপা, কোটা কি কটন টাইপের? একদম কটন আপু, হেনা আপু একদম pure cotton, pure cotton Maheshwari. হ্যাঁ, একদমই হালকা একটা সিল্ক সিল্ক ফ্লেভার পাবে, মহেশ্বরীর যে একটা ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা পাবে, বাট হচ্ছে এটাতে ও যে কটনের যে আরামটা সেটা পেয়ে যাবে। একদমই একদম গলা সেটা হবে আপু ডেফিনেটলি আপু, এটা একদমই আমাদের নিউ প্রোডাকশন। সো এটার অনেকগুলি কালার আসতেছে আপু। সো আজকে শুধুমাত্র গ্রিন কালারটা আসছে এবং আমার এত পছন্দ হয়েছে যেহেতু আমি গ্রিন শাড়ি পরছি, আমি লাইভে চলে আসলাম। সো এটা প্রাইস হোপফুলি 2500 থেকে 2700 এর মধ্যে হবে। হ্যাঁ, 2500 থেকে 2700-এর মধ্যে হবে এই জুয়েলারিটা, এবং এটার কয়েকটা কালার হবে আপু, আমি কালারগুলো নিয়ে খুব শিগগিরই লাইভে আসবো। ওকে, সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটুখানি শেয়ার করে দিতে হবে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করবে। এত সুন্দর লাগছে তোমাকে, Thank you so much আপু, thank you so much. So আজকে আমার হাতে হচ্ছে বেশ কয়েকটা শাড়ি থাকবে, তার মধ্যে হচ্ছে লাইট কালারও থাকবে, যেমন আমরা বলি light chart, deep chart, so সেরকম লাইট কালারও থাকবে এবং ডিপ কালারও থাকবে। শাড়িগুলি পরে আমার মনে হয় এই গরমের মধ্যে বাহিরে যারা গেছে আজকে তারা খুব ভালো করে জানে কি পরিমাণ যে রোদ, মানে রোদের দিকে তো তাকানো যাচ্ছে না। আমার মনে হয় আমি সানগ্লাস পরেও আমার কাছে মনে হচ্ছে আমি এরকম এরকম করে তাকায় আছি, মানে বাইরে যে আমি এরকম এরকম তাকায় আছি সানগ্লাস পরে, মানে এত রোদের তাপ, মানে সহ্য হচ্ছে না। এবং অনেকেরই হচ্ছে যেটা হচ্ছে স্কুল বা হচ্ছে অনেকের অফিসে এই ধরনের শাড়ি পরে অফিস করতে হচ্ছে আপু, সে তাদের জন্য কিন্তু এর চেয়ে বেটার আইটেম হতে পারে না, একদমই খুবই কমফোর্টেবল। তুমি ভালো মনের মানুষ তাই thank you, এত সুন্দর লাগছে, thank you so much আপু। সো আমি শুরু করে দিচ্ছি। কালারগুলি ডিপ কালারও থাকবে, লাইট কালারও থাকবে, যার যেটা ভালো লাগবে আপু। সো ডিপ কালারগুলো খুব সুন্দর, লাইট কালারটা তো আমি পরেই আছি, সো দেখতেই পাচ্ছ। সো চমৎকার সুন্দর। সো এটা কিন্তু একদমই একদমই সিলেক্টিভ আইটেম যেটা আমি পরে আছি। আর বাকিগুলির হচ্ছে চারটা করে কালার পেয়ে যাবে, একটা ডিজাইনে চারটা করে কালার পাবে। আর আমি যেটা পরেছি এটা সিলেক্টিভ আইটেম থাকছে। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমত হচ্ছে আমারটা দিয়ে শুরু করে কোড নাম্বার 1। খুব সুন্দর লাগছে, thank you so much Parvin আপু। সো কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা অসাধারণ সুন্দর। কোথায় এটা পটো পটো করছে আমারটা, কোথায় এত পটো পটো করছে? আচ্ছা, শাড়ি প্রাইস নিতে চাই আপু, খুবই রিজনেবল, এখনই প্রাইস বলে দিচ্ছি। এই শাড়ি আমি তোমার থেকে নিয়েছি, অনেক সুন্দর, thank you so much আপু। এই ধরনের শাড়ি আগে যারা নিয়েছে আপু তারা এখন পর্যন্ত খুঁজতেছে, বিশেষ করে এই শাড়ি যখন লাইভ হয়েছে আপু আমাদের র্যান্ডম এত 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 নক ছিল এই শাড়ির জন্য, সো আমরা দিয়ে শেষ করতে পারিনি। এবং আজকেও আমি জানি আপু আজকে যে কোয়ান্টিটি আছে তাতেও হচ্ছে কিছুক্ষণের মধ্যে শাড়ি সোল্ড হয়ে যাবে, কারণ আমি যাতে এত মানুষ দেখতে পাচ্ছি ভিউয়ার্স, সেখানে এই শাড়ি একদমই নগণ্য এবং এই শাড়ির জন্য সবাই ওয়েট করছে। তার সাথে হচ্ছে আমি এই জন্য কিন্তু খুব বেশি একটা সময় না, অল্প সময়ের জন্য ছোট্ট করে একটা লাইভ করে দিয়ে চলে যাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে যে যারা হচ্ছে আপু এই ধরনের শাড়ি সবসময় দেখা যায় রেগুলার ইউজের জন্য পরতে চায়, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। তান্তুর শাড়ি আসছে, তান্তুর শাড়ি এটাই মনে হয় লাস্ট লট, তারপরে পূজার আগে আর আসবে না, ঈদের আগে একটা লাস্ট লট থাকবে তান্তুর শাড়ি। তো আজকে থাকছে হচ্ছে কোটা মহেশ্বরী, খুবই সুন্দর শাড়িগুলি, অসম্ভব সুন্দর এবং খুবই কমফোর্টেবল, এবং তার সাথে হচ্ছে ডিজাইনগুলি অনবদ্য সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই চমৎকার করে করা আছে, টার্সেল ওয়ার্ক থাকছে। ওকে, টার্সেল ওয়ার্ক থাকছে খুব সুন্দর করে।
আমিও নিয়েছি, খুবই আরাম। হ্যাঁ আপু খুবই আরাম, মানে খুবই আরাম। সো তার সাথে পুরো বডিতে এরকম থাকবে। আমি জাস্ট বাসা থেকে শাড়িটা পরে যখন অফিসের দিকে আসছিলাম, আমাকে আমার নিচের ফ্ল্যাটের এক ভাবি আমাকে দেখে আমাকে হঠাৎ করে বলা, আপু আপনার শাড়িটা এত আরাম লাগতেছে দেখে, আপনার শাড়িটা দেখতেই আরাম, দেখলেই আরাম লাগে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর আপু শাড়িটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500, 2500 টাকা। একটা চমৎকার সুন্দর Indian Kota Maheshwari sari. Don't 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 miss it. So খুবই সুন্দর শাড়ি, কুচি খুব সুন্দর করে পরে যায় আপু, একদমই জাস্ট একবার ধরলেই কুচি পড়ে যাবে। এটা পরার জন্য বেশি কাউকে হেল্প করতে হবে না। সো এটার সাথে এই হচ্ছে ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা পরলে আপু এই শাড়িটা যে কি সুন্দর লাগবে। ওকে আপু, তোমার গলার কানের পেজটা আমার পেজ আপু, রূপ ফ্যাশন জুয়েলারি পেজের আমাদের আরেকটা পেজ যেটা হচ্ছে জুয়েলারি পেজ। যারা আপু এই জুয়েলারিটি নিতে চাও একটুখানি ইনবক্স করো। এটার হোপফুলি প্রাইস থাকবে 2500 থেকে 2700 টাকা। এটার হচ্ছে তিনটা কালার থাকছে আপু, কালারগুলি এখনো আসে নাই, আসলে আমি এইটার জুয়েলারিটা নিয়ে আমি লাইভ হবো। তার সাথে হচ্ছে যারা পলা চাচ্ছিলে, রেড পলা মানে মেরুন রেড যে পলাটা চাচ্ছিলে সিলভার এবং গোল্ডেনের উপর, সবগুলি পলা আপু আমাদের এখন চলে আসে। সাইজ কিছু কিছু আছে, সব সাইজ নেই আপু। একটুখানি হচ্ছে রূপ ফ্যাশন জুয়েলারি পেজে গেলে ওইখানে কিন্তু পলার পিকচার পেয়ে যাবে, খুব শিগগিরই পিকচার আপলোড করে দেওয়া হবে। এবং এই জুয়েলারিটা পিকচারটাও আমি আপলোড করে দিচ্ছি রূপ ফ্যাশন জুয়েলারি পেজ থেকে, এই পিকচারটা আপলোড করে দিচ্ছি। যখন কালার আসবে আমি কালার নিয়ে লাইভে আসবো। খুব সুন্দর, thank you so much Mouri. এই দাদার বার্থডেতে খুবই আনন্দ হলো, দেখলাম ছোট্ট একটা ভিডিও। ওইটা কি বড়দি রে? আমার বড়দির মতন লাগছিল। বড়দি কি আসছে? শাড়ি সুতি আপু, বন্যা আপু কেমন আছো? সে শাড়িটা থাকছে হচ্ছে মহেশ্বরীর উপরে, মহেশ্বরী কোটার উপরে, এবং এটা কিন্তু মহেশ্বরীর যে একটু সিল্ক সিল্ক একটা ফ্লেভার থাকে সেটা থাকবে, বাট একদম পরলে কটনের মতন লাগবে। হ্যাঁ, কিন্তু যে কটনের যেটা থাকে যে পরে বসলাম, বসার পরে পেছনটা একদম দুমড়ে মুচড়ে যাচ্ছে, সেটা হবে না। হ্যাঁ, একদম ক্রিঙ্কল যে পরে সেটা কিন্তু হবে না। সো ওই জায়গাটা থেকে ফ্রি পাবে। রূপাই শাড়িগুলো খুবই সুন্দর। রেখা আপু thank you so much আপু, thank you so much. এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? প্রাইস আছে মাত্র 2500 টাকা, 2500। আপু 2500 টাকার একটা এত মানে একটা শাড়ি পরে আছে, আমার লুক দেখে আমার কাছে মনে হচ্ছে খুবই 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 এলিগেন্ট লাগছে। আমি যে কোনো একটা কর্পোরেট লেভেলের একটা মিটিংয়ে এখন চলে যেতে পারবো, এত সুন্দর লাগছে দেখতে। এবং অফিস আদালতে যারা যাচ্ছ শাড়ি পরে যেতে হচ্ছে তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা শাড়ি। প্রাইস আছে মাত্র 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
কোড নাম্বার হচ্ছে 1। এটা আপু তুতে গ্রিন কালারটা থাকছে, তুতে গ্রিন কালার, হ্যাঁ একদমই হচ্ছে তুতে গ্রিন কালার, কোটার উপরে থাকছে এবং এটা ব্লাউজ পিসটাও থাকছে তুতে গ্রিন, বডি কালারটা থাকছে একদমই একদমই হোয়াইট কালার, পার্ল হোয়াইট কালারের মধ্যে থাকছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 1 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। এগুলো আপু প্রত্যেকটারই আমরা 4টা করে কালার পাবো। হাই রূপা, কেমন আছে? ভালো আছে মাজেদ আপু। এগুলি কিন্তু খুব কমফোর্টেবল, তোমার জন্য ভালো হবে, তোমার তো রেগুলার শাড়ি পরতে হয় তাই না আপু? সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2, যেটা সেম ভাবে টার্সেল করা আছে, খুবই সুন্দর করে টার্সেল করা আছে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর পুরো স্ট্রাইপের উপরে, পুরাটার মধ্যে স্ট্রাইপের উপরে কিন্তু আমরা তসরের একটা ফ্লেভার পেয়ে যাব। পাটটার মধ্যে কিন্তু একটা তসর তসর ব্যাপার আছে, বাট এটা কিন্তু একই শাড়ি, সেম শাড়ি। ওটার মধ্যে বডিতে হালকা প্রিন্ট ছিল, এর জন্য পাটটার মধ্যে একটা আলাদা ডিজাইন ছিল, এটার মধ্যে কিন্তু পাটটার মধ্যে হচ্ছে তসরের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, তসর কালারের সাথে পুরো শাড়িটা কিন্তু আমরা এরকম সুন্দর ডার্ক কালারের পেয়ে যাব। সো এটা হচ্ছে শাড়ির ফ্যাব্রিক্সটা, দেখো একদম কোটার উপরে থাকছে, অরিজিনাল ইন্ডিয়ার একটা চমৎকার সুন্দর কোটা মহেশ্বরী শাড়ি। সো প্রাইস থাকছে হচ্ছে কত? প্রাইস থাকছে হচ্ছে কত? প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 2500। আপু এটা হ্যান্ডলুম না, এটা পাওয়ার লুম। হ্যান্ডলুম হলে আপু এত রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব না, রাইট? এটা কি শাড়ি? মহেশ্বরী শাড়ি আপু। আমি শাড়িই পরি, আমি জানি, আমার মাও শাড়ি পরে, আমার মার এইসব হচ্ছে ফেভারিট শাড়ি। সো সে রেগুলার শাড়ি পরে, তার এইসব শাড়ি খুব ফেভারিট, কারণ এই গরমের মধ্যে আসলে এই ধরনের শাড়ি ছাড়া আসলে উপায় নেই। এই শাড়িটাও সুন্দর, এটার 4টা কালার আছে আপু, এটার 4টা কালার আছে। ওকে, সো এই হচ্ছে পুরা শাড়িটার ডিজাইনটা, কিন্তু এরকম পুরা শাড়িটার মধ্যে কি সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন থাকছে, চমৎকার সুন্দর করে কালার কম্বিনেশন থাকছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাব, যেটা হচ্ছে একদমই তসর কালার। এই ধরনের একটা কালারের ব্লাউজ থাকলে আমার মনে হয় অনেক ধরনের শাড়ি পরে ফেলা যায় এই কালার। ওয়াও, সেই স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর লাগছে, ডিফারেন্ট। কোড নাম্বার হচ্ছে 2। আপু আমার মনে হয় না একটা এরকম একটা শাড়ি মাত্র 2500 টাকায় সম্ভব, কি দারুণ দেখতে। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 2 লিখে। এটারই 4টা কালার থাকবে, আর 3টা কালার দেখাবো। আমারটা সাদা আর গ্রিন। হ্যাঁ এই শাড়িটা আমি আগে নিয়েছি তোমার থেকে, অনেক ভালো না মাজেদা আপু, অনেক ভালো। এরপরে চলে যাবো কোড নাম্বার হচ্ছে 3 সি। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি। সো সেম ভাবে আমাদের টার্সেল থাকছে, আঁচলটা কিন্তু তসরের থাকছে, তার সাথে হচ্ছে তসর কালারে থাকছে, বাট পুরোটাই কিন্তু কোটার উপরে, হ্যাঁ একদম কোটা মহেশ্বরের মধ্যে থাকছে। পুরো শাড়িটার বডিটা কিন্তু আমরা সুন্দর জেড ব্ল্যাক কালার পেয়ে আছি, মাল্টিপল ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, ওয়াও, অনেক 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 ভালো। হ্যাঁ, এই যে ভালো রিভিউ চলে আসে, কারণ মাঝে তারপর রেগুলার শাড়ি পরে, সে খুব ভালো করে জানে শাড়ি কোনটা ভালো কোনটা খারাপ। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার 3। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে পারে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, কোড নাম্বার হচ্ছে 3 লিখে। এটা কিন্তু একদমই জেড ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছে, একদম জেড ব্ল্যাক কালার। কালারটা খুব সুন্দর আপু, এই শাড়িগুলো পরে যে কি আরাম হবে, মানে সেই লেভেলের আরাম। কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার 4, কোড নাম্বার 4 গ্রিনের সাথে, গ্রিনের সাথে তসরের একটা কম্বিনেশন করা আছে। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। সো সেম ভাবে থাকছে। সো এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে আছে, তার সাথে টার্সেল ওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। দিয়ে তোমার শাড়িটা কি হবে, দাম কত আপু? আমার শাড়িটা সেম শাড়ি, শুধু কালারটা চেঞ্জ। আমারটা হচ্ছে হালকা কালারের মধ্যে গ্রিন দিয়ে করা আছে, আর এটা হচ্ছে একটু ডার্ক কালারের মধ্যে তসর কালার দিয়ে করা আছে। সেম কোটা মহেশ্বরী শাড়ি, প্রাইস থাকবে 2500 টাকা। আমারটা কোড নাম্বার 1। ওকে সুস্মিতা আপু, আমারটা code number 1। So doctor Susmita Debnath, আমার কাজিনের নাম হচ্ছে ডক্টর সুস্মিতা সাহা। সো <laughs> আমার কাজিনই হয়ে গেল নাকি? আমার খুবই পছন্দের, খুবই ফেভারেট ওয়ান হচ্ছে আমার ওই বোনটা, খুবই ফেভারেট। মানে ও আসলে খুব ভালো, খুবই ভালো মানুষ, এত ভালো হয় এটা আসলে চিন্তা করা যায় না, অনেক ভালো। ডাক্তার মানুষের মনে বেশি ভালো হয়, তাই নাকি? সো এটা হচ্ছে ড্রেসটা, সরি শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে সেটা। তো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো এটা কিন্তু দুই নাম্বার যে শাড়িটা থাকছে ওইটারই হচ্ছে কালার যাচ্ছে। এটা গ্রিন দিয়েও পরতে পারো, তসর দিয়েও পরতে পারো। আপু আমার শাড়িটার দামও হচ্ছে সেম 2500 টাকা, আর এটার দামও হচ্ছে 2500 টাকা। দুইটাই কোটা মহেশ্বরী থাকছে, কোড নাম্বার 4। যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। প্রাইস আছে 2500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, নিচেই রাখি। কোড নাম্বার 5, প্রাইস আছে 2500 টাকা, 2500 টাকা। এটা কিন্তু একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এটা। সো এটা হচ্ছে কোড নাম্বার 5, যেটা মেরুন রেডের সাথে থাকছে। নীল আপু, এটা প্রাইস 2500 বললা না জান্নাত?
আপু এটার প্রাইস আছে 2500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস আছে 2500 টাকা। ইনবক্সে নক করতে হবে রূপ ফ্যাশন জুয়েলারি পেজে, তাহলে পেয়ে যাবে আপু। এটার আরও তিনটা কালার আসবে, আসলে পরে আমি লাইভ হবো। আপাতত যারা এই কালারটা নিতে যাচ্ছ ইনবক্সে একটু নক দাও। হ্যাঁ, আর এটা ছবিটা আমি একটু পরে শেয়ার করে দিচ্ছি, এইটা এবং পলার ছবি জুয়েলারি পেজ থেকে শেয়ার করে দিচ্ছি, যারা যারা আগে চাইবে নিয়ে নিতে পারবে। আপু জুয়েলারি প্রাইস আছে 2500 টাকা, শাড়ির প্রাইসও 2500 টাকা, 2500 2500। ওকে, হ্যাঁ সত্যি তাই, তাই না আপু, বিউটি আপু? সো এই হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছি, টার্সেল ওয়ার্ক কিন্তু করাই আছে, তার সাথে এই হচ্ছে এটার বডিটা। আমি শাড়ি পরি এটা ঠিক, তবে রূপ ফ্যাশন হচ্ছে আমার শাড়ির জগৎ। Thank you so much আপু, thank you so much Majeda আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুবই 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 সেটা বিশাল একটা বড় কথা বলেছে আপু, কারণ অ্যাকচুয়ালি হয় রূপ ফ্যাশন হাউস হচ্ছে ড্রেস বেস পেজ, সেখান থেকে শাড়ি যতটুকু পারি আপু, আমার যে যে শাড়িগুলো মনে হয় আমার কাছে ভালো লাগে বা হয়তো বা অনেকেই সাজেস্ট করে, শুধু আমার ভালো লাগা দিয়েই চলে না আপু, অনেকেই সাজেস্ট করে, যেমন তিন্নি আপু সাজেস্ট করে, তুমি সাজেস্ট করো, হেনা আপু সাজেস্ট করে, অনেকেই দেখা যায় এরকম সাজেস্ট করে আপু এই শাড়ি আনো, আপু এই শাড়ি আনো। তারপরে হচ্ছে কি যেন ভুলে গেলাম, ব্যাংকে চাকরি করে আপুর নাম যেন কি, রেগুলার নিচ্ছে না, শিমু আপু, শিমু আপু, শিমু আপু মাইক দিবে, তুমি আমার নাম ভুলে গেছো। সো হচ্ছে শিমু আপু সাজেস্ট করে, সো এই ধরনের শাড়ি নিয়ে আসো। সো সেখান থেকেও কিন্তু আমি চেষ্টা করি কিছু কিছু ওই প্যাটার্নে শাড়ি নিয়ে আসার জন্য, এবং আমি ট্রাই করি এবং দেখি তোমাদের সাজেশন যেটা দেখা যায় হ্যাঁ সাজেশনটা ভালো, আমি অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা করি আপু। সো যেটা হয় যে আমি সব কিছু জানি, আমি সব কিছু জানতে, এটা কখনোই হবে না আপু, তোমাদের কাছ থেকেও আমার কিছু শিখতে হবে। এবং আমি সবসময় চাই যে জুনিয়ররাও অনেক কিছু জানে, এখন কিন্তু জুনিয়ররা অনেক কিছু জানে, আমার টিমের থেকেও আমি অনেক কিছু নেই যে কি কে কি জানছো, কে কি বুঝতেছো। ধরো একটা জুয়েলারি প্রাইস কত হতে পারে বা এটা কত করে আসছে, এটার পার্লটা রিয়েল কিনা, সব ঠিক আছে কিনা, এটা কিন্তু আমি আমার জুয়েলারি পেজের মডারেটরদের হাতে ছেড়ে দিই, ওরাই কিন্তু চেক করে। শাড়িটাও কিন্তু অনেক সময় দেখা যায় যে একদম ঠিকঠাক সব কিছু আছে কিনা, ওরা কিন্তু চেক করেছে। সেখানে কিন্তু আপু ছোট বড় কেউ নাই, আমি শেখার চেষ্টা করি, এখনও শেখার চেষ্টা করতেছি, এবং তার সাথে আমার ভালো লাগাটাও তোমাদের কাছ থেকেই। ওকে আপু, শাড়িটা একবার দেখানো যাবে? আমার শাড়িটা আপু দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। মহেশ্বরী শাড়ি আনো, এই তো মহেশ্বরী শাড়ি। পারবেন আপু? কোন মহেশ্বরী চাচ্ছ, কোনটা? মহেশ্বরী কিন্তু অনেক প্যাটার্নের থাকে। দিদি পূজার আগে কি এটা গরদ শাড়ি আপু, বিশ্বাস করো কন্যাকুমারী আপু, আপু আমি একদমই শাড়ি, গরদ শাড়ির জন্য আমি নিজে মুখিয়ে আছি। আমাকে কেউ যদি একটা সিঙ্গেল অরিজিনাল গরদ দিতে পারে আমি নিজে রাখবো, আমার নিজের ক্লজেটে রাখবো। এই আসতে আমার লাইট নড়ে যাবে।
সো আমি অরিজিনাল গারদ আমি নিজে রাখবো, আমি নিজে খুঁজতেছি, যদি অরিজিনাল গরদ পাই আমি ডেফিনেটলি তোমাদের জন্য আনবো। কিন্তু তোমার শাড়িগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ, তাই চোখ বন্ধ করে নেওয়া যায়, এক কথায় বলা যায় নির্ভরতার জায়গা। Thank you so much আপু, thank you so much. তবে তোমাকে না দেখলে থাকা যায় না। Thank you so much আপু, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5, মেরুন কালারের সাথে থাকছে। হ্যাঁ, সো কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, মেরুন কালারের সাথে থাকছে, প্রাইস আছে 2500 টাকা, 2500, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 5 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 6-এ। 6 থেকে যে শাড়িগুলো শুরু হবে সেটার ডিজাইনটা থাকবে এটা, এটার হচ্ছে 4টা কালার থাকবে। সো কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, যেটা কিন্তু পুরো ব্লু কালারের মধ্যে আছে। কালারটা দেখেছো, সেই সুন্দর ব্লু কালার। নূরে ফারহানা আপু, এটা কে? কে আপু তোমার পরিচিত? মাজেদ আপু তোমার পরিচিত? ফারহানা আপু। সো মাজেদ আপু খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। তুমি চাইছো দেখা যায় টুপ করে দিয়েও দিতে পারে, সে কিন্তু খুবই ভালো মনের মানুষ। তো এই হচ্ছে এটা টার্সেলটা, খুব সুন্দর করে টার্সেল করা আছে, তার সাথে এই হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটা আঁচল থাকছে, তার সাথে এই হচ্ছে বডি। আপু মহেশ্বরী সিল্ক, আচ্ছা আচ্ছা মহেশ্বরী সিল্ক আপু, এটা হচ্ছে কোটার উপরে মহেশ্বরী থাকছে। সো খুবই সুন্দর করে করা থাকছে, একদম একদম স্ট্রাইপের উপর খুবই সুন্দর কোটার উপরে কিন্তু থাকছে শাড়িটা, এবং চমৎকার সুন্দর একটা ডিজাইন থাকছে। পুরাটার উপরে কিন্তু তসর কালার থাকছে, ভিতরে কিন্তু সুন্দর ফ্লাওয়ার থাকছে, ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক সুন্দর। সো কালারটা কিন্তু খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 6, প্রাইস থাকছে 2500 টাকা, 2500। তোমারটা অন্য কালার না আপু, আমারটা সিলেক্টিভ আইটেম আপু, আমারটা শুধুমাত্র আমার একটা কালারই আছে। সো কোড নাম্বার হচ্ছে 6। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কালারটা যে কি সুন্দর ব্লু কালার। সো চমৎকার সুন্দর ব্লু কালারের সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। Code number 7, black colour, black colour, wow. <laughs> Code number হচ্ছে 7, লাকি 7। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। কোথায় ফোন বাজতেছে আমারটা? হ্যাঁ হতে পারে আপু, হতে পারে পানা আপু, অবশ্যই হতে পারে। আপনি ফ্রেন্ডও হতে পারেন, খুব কাছের লোকও হতে পারেন, অবশ্যই অবশ্যই কম চিনতে পারি। তো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। এইভাবে টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। তার সাথে হচ্ছে এই হচ্ছে ফুল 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 আঁচলটা, চমৎকার সুন্দর আঁচল পাচ্ছি। এই হচ্ছে ফুল বডিটা ব্ল্যাকের সাথে, খুবই সুন্দর একটা ব্ল্যাকের সাথে চমৎকার সুন্দর ফ্লাওয়ারের কম্বিনেশন করা আছে এবং কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। পুরাটার মধ্যে কিন্তু ফ্লাওয়ারগুলি বিভিন্ন কালার কালার দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7। প্রাইস আছে হচ্ছে কত? 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। পুরোটা শাড়ির মধ্যে কিন্তু এরকম ফ্লাওয়ারের ডিজাইন পেয়ে যাবো চমৎকার সুন্দর করে। তার সাথে হচ্ছে এই হচ্ছে এটা blouse piece. Wow, code number 7। যার ভালো লাগছে আপু, ঈদের জন্য কিন্তু অনেকে গিফট করার জন্য কিন্তু এই ধরনের শাড়ি খুবই ভালো হবে। 2500 টাকার রেঞ্জের আপু কিচ্ছু হয় না। সো এই ধরনের শাড়ি যদি দাও তাহলে একদমই জাস্ট বুঝতেই পারবে না যে একটা 2500 টাকা দামের শাড়ি, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। তোমার কাছ থেকে 3টে শাড়ি নিয়েছি, সবগুলি অনেক সুন্দর এবং reasonable. Thank you so much Parvin আপু, thank you so much. তুমি ঠিকই বলেছো মাজেদা আপুর সম্পর্কে। Thank you so much আপু, thank you so much. আমি যতটুকু চিনি আপু ততটুকুতে আমার এটুকু মনে হয়েছে। সো আপুকে মোটামুটি 4 বছর 5 বছর ধরে আমি চিনি। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার হচ্ছে 8। কোড নাম্বার 8 গ্রিন, একদম গ্রিনের সাথে খুব সুন্দর করে তসরের কম্বিনেশন করা আছে। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে। সো এই হচ্ছে শাড়ির আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে, টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে বডিটা কিন্তু গ্রিনের সাথে অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। চমৎকার সুন্দর। ওকে আপু, ব্লাউজ পিসকে কাটা যাবে না কাটলে ভালো হবে আপু। এটা এই ব্লাউজ পিস আমার মনে হয় না রাখার কিছু আছে, কারণ এটা রানিং এ। এটা তুমি যদি কোমরে গোজো আপু, এটা যদি এখানে গোজো, এটা পেছন থেকে দেখা যাবে। সো এটা ডেফিনেটলি কেটে ফেলবে। হ্যাঁ, এটা কেটে ফেলবে। শাড়ি কিন্তু 14 হাত শাড়ি আছে, একদম 14 হাত শাড়ি আছে। যারা আপু আমি বলবো একটু বেশি হেলদি, যাদের শাড়িটা গোজার পরে মোটামুটি এইখানে এসেই এই শাড়ির কোমরটা শেষ হচ্ছে, তারাই একমাত্র না কাটলে ঠিক আছে। আর যাদের ঘুরে পেছনে যাবে আপু, তারা কেটে ফেলো।
এটা আমি সাজেস্ট করবো। পেছন দিয়ে যে ব্লাউজের পিসটা দেখা যায় খুব বাজে লাগে। যারা অনেক বেশি হেলদি থাকে, যেমন আমার নানি ছিলেন, আমার নানি কখনোই হচ্ছে এই ব্লাউজের পিস কাটতেন না, কারণ তার ব্লাউজের পিস কাটলে পরে তার শাড়িতে হতো না, সে বেশ মোটা ছিল। তা ওনার হচ্ছে এই শাড়িটা এখানে এসেই শেষ হয়ে যেত, তারপরে পেছন থেকেও হচ্ছে মেইন শাড়িটা থাকতো, যার জন্য হচ্ছে সে শাড়ি কাটতো না। কিন্তু আমার অন্যদেরকে আমি দেখেছি আমার ওই ব্লাউজ পিস পেছনে থাকলে দেখতে ভালো লাগে না, এর চেয়ে আপু কেটে ফেলে এটা বেটার হবে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই শাড়িটা, যার সরি 8 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 8, একটা গ্রিন কালারের অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। কোড নাম্বার 8 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 8 লিখে একটু ফোনটা ধরো, আসতে বলো। Code number 9। So এটা হচ্ছে কোড নাম্বার 9, ওয়াইন কালার সাথে, ওয়াইন মেরুনের সাথে চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9। যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 9 লিখে। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে। আপু তোমার জুয়েলারির দাম কত? আপু এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে একদম নিউ প্রোডাকশন, সো চাইলে ইনবক্স করতে পারো। ওকে আপু কটন আজকে রাত্রে হবে আপু, এক্সক্লুসিভ কটন তান্তুজের লাইভ আপু আজকে রাত্রে হবে। আমি যদি সুস্থ থাকি, সব যদি ঠিক থাকে আপু, অবশ্যই অবশ্যই রাত্রে 11টায় আমি কটন তান্তুজের লাইভে ঢুকবো। আমি কতদিন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মাজিদ আপুর সাথে কনভারসেশন চলতেছে। So thank you so much আপু সাথে থাকার জন্য। এবং তার সাথে হচ্ছে সবচেয়ে বড় কথা, এখানে একটা সুন্দর একটা গ্রুপ আছে, সবাই চা খাবো, সবার মাথার উপর একটা বাড়ি দিব, আর হচ্ছে তার সাথে গল্প করবো, তাই না? Nice collection, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই শাড়িটা। তার সাথে হচ্ছে এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক করা থাকছে, পুরো শাড়িটার আঁচলটা এরকম তসরের মধ্যে পেয়ে যাচ্ছে। কালারটা একদম ওয়াইন মেরুন কালারের সাথে কি সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 9 লিখে। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 9। প্রাইস থাকছে হচ্ছে 2500, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার 9 লিখে। সি খুব সুন্দর সুন্দর আপু অলরেডি 9টা শাড়ি চলে গেল, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো প্রত্যেকটা শাড়ি আপু খুব সুন্দর, যার যে কয়টা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে ফেলো রূপ ফ্যাশন হাউসের পেজে। আরেকটা হচ্ছে আমার রিভা ড্রেসের অনেকেই লাইভ দেখতে চাচ্ছিল আপু, আমি যদি সময় পাই তাহলে হয়তো রিভা নিয়ে আমি 5টা 5:30টার মধ্যে একটা ছোট লাইভ করে দেবো দুইটা ড্রেসেরই। সো বেশিক্ষণ লাগবে না, আমি লাইভ করে দেবো। যারা রিভা ড্রেস নিতে চাচ্ছে এই গরমে আপু রিভা অনেকেই চাচ্ছে, জয়পুরি চাচ্ছে। সো রিভা আপু অনেকেই খুলে একটুখানি দেখতে চাচ্ছিল যে ভালো করে বোঝা যাচ্ছে না, দোপাট্টা কেমন বোঝা যাচ্ছে না, তাদের জন্য আমি রিভার লাইভটা করে দেবো হয়তো বা 4:30 5টা যখনই আসে আমি আপু 10 মিনিট আগে আমি পেজে আপডেট দিয়ে যাবো যে রিভার ড্রেসের লাইভ হচ্ছে, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন নতুন আপডেট নিয়ে। বাই বাই সবাইকে।